হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি মোটামুটি ভালো। তো এখন হচ্ছে সময় সকাল সাড়ে দশটা কিংবা এগারোটা হবে। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো পুরোটা দেখবেন। আর দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন আর পুরোটা দেখুন। কালকে রাত্রেবেলা প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, তার মধ্যে আবার কারেন্ট চলে গেছিলো প্রায় ভোর ওই চারটা সাড়ে চারটার দিক করে এসছে। পুরো রাতটা প্রচণ্ড কষ্ট হয়েছে। এবং আজকে সকালের পরিবেশটা দেখুন, পুরো ঢেকে ঢেকে রেখেছে, সূরজ মামার কোথাও দেখা সাক্ষাৎ নেই এবং গাছের পাতাগুলো একটুও হিলছে না, পুরো একটা গুমোট গুমোট ব্যাপার, যাচ্ছাতাই একটা ব্যাপার, একটুও হাওয়া দিচ্ছে না। আর বাড়ির ভেতরে ফ্যানগুলো এত স্লো ঘুরছে, এত স্লো ঘুরছে, মানে মনে হচ্ছে যেন গায়ে হাওয়াই লাগছে না। সব মিলিয়ে ভীষণ কষ্ট হচ্ছে গরমে। প্রকৃতিটা বড্ড সুন্দর লাগছে, সবুজ সবুজ সুন্দর লাগলে কি হবে, একটুও হাওয়া দিচ্ছে না। এই প্রকৃতির হাওয়া এসে গায়ে লাগলে শান্তি লাগতো, কিন্তু কি আর করবো, হাওয়া দিচ্ছে না। তো যাই হোক, রান্নাঘরে চলে এলাম। এই দেখুন আমার মা হচ্ছে দুপুরবেলা লাঞ্চের জন্য এখানে ভাত তরকারি রেডি করছে। তো আজকে হচ্ছে কি আছে বলুন তো, এটাই এটা হচ্ছে মাছের তরকারি, চুনো মাছ বড় মাছ দুটোই আছে। এটাকে সরিষা পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছে। আসলে সরিষা পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে মাছের গ্রেভি গ্রেভি মানে মাখা মাখা জিনিসটা আমার বাবার প্রচণ্ড পছন্দ, খুব পছন্দ। আর মাছের মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছে। আমাদের ত্রিশানবাবু সেদ্ধ পোড়া টমেটো খেতে খুবই ভালোবাসে, সেই জন্য ত্রিশানবাবুর জন্য একটা টমেটো সেদ্ধ করতে দিয়েছে। চলুন কড়াই চাপা দিয়ে দিলাম। দেখুন আবার এক্ষুনি বাইরে বেরিয়ে এলাম ভিডিও করার জন্য। কেন বলুন তো, এক্ষুনি ঢেকে ঢেকে রেখেছিল না, দেখুন একদম এখন একদম ফাটিয়ে চড়া রোদ উঠেছে, দেখেছেন চারদিকটা কেমন ঝলমল ঝলমল করছে। আসলে রোদটা ভীষণ তেজ উঠেছে। আর এই যে চা খাওয়ার কাপ প্লেটগুলো পড়েছিল, মা এগুলোকে বাইরে নিয়ে এসে ধুয়ে নিচ্ছে, সকাল থেকেই পড়েছিল। আমি কিন্তু আজকে এখনও পর্যন্ত চা খাইনি, কেন না হচ্ছে সকালবেলা দুধটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য হচ্ছে আর চাটা খাওয়া হয়নি। আর দুপুরবেলায় যে সরি দুপুরবেলা না, সকালবেলা ব্রেকফাস্টের পরে ব্রেকফাস্টের বাসন আর চায়ের কাপ প্লেট সব মা এখানে ধুয়ে নিচ্ছে, আর আমি চারিদিকে ঘুরে ঘুরে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, না হলে ভিডিও তো আমার আবার কমপ্লিট হবে না। তো যাই হোক, এই যে আমার খাবার এখানে মা রেডি করে দিয়েছে। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে আছে ডাল, কুঁদরি আলু গাজর দিয়ে একটা মাখা মাখা তরকারি, আর ওই যে সরিষা পোস্ত দিয়ে ছোটো মাছ এবং বড় মাছের মাখা মাখা একটা তরকারি। সব মিলিয়ে আজকের লাঞ্চটা দারুণ। আর মা আমাকে দিয়েছে একটা মাছের মাথা, কদিন থেকে মাথা খাবো মাথা খাবো করছিলাম, তাই আজকে মাছের সঙ্গে একটা মাথা দিয়েছিল, সেই মাথাটা রান্না টান্না করে মা আমার পাতেই তুলে দিয়েছে। কিন্তু আমি তাও খাবো না, কারণ গাটা কেমন গোলাচ্ছে, খাবার খেতেই ইচ্ছে করছে না, কোনো রকম ডাল সবজি দিয়ে খেয়ে উঠে যাব। এদিকে ত্রিশানবাবু আর কিট্টুবাবু খেলে বেড়াচ্ছে। আজকে তৃষানের স্কুল ছিল না, আজকে স্কুল ছুটি। আর এই যে এখন হচ্ছে আমার খাওয়া হয়ে গেল, এখন মা হচ্ছে তৃষানবাবুকে খাইয়ে দিচ্ছে। আর আমাদের কিট্টুবাবু দুধ রুটি খেয়েছে, তারপর হচ্ছে ছাতু খেয়েছে, দুধ ছাতু, সেই জন্য পেট ভর্তি আছে, একদম খেলে বেড়াচ্ছে, একদমই দুষ্টুমি করছে না। যখন পেটটা একটু খালি হয়ে যায়, খিদে পায়, তখন একটু বদমাশি করে, কান্নাকাটি করে, তা নাহলে কিন্তু একদম বিন্দাস আছে। তো যাই হোক, এই দেখুন মা মুখে খাবার দিল আর ও খাবারটা ফেলে দিল, কারণ ওর হচ্ছে খেতে ইচ্ছে নেই, ওর পেট ভর্তি আছে সেই জন্য। তো যাই হোক, এখানে তৃষানবাবুকে হচ্ছে মা খাইয়ে দিচ্ছে। আসলে তৃষানবাবুও আমাদের ঠিকঠাক খেতে পারে না, ওকে খাইয়ে দিলে সবজি, ডিম, মাছ, মাংস, ডাল সবই খায়, সব মাখিয়ে দিলে খায় এবং মাখিয়ে খাইয়ে দিলে ভালো খায়, না হলে কিন্তু একা একা খেতে পারে না ঠিকঠাক করে। তারপরে এই যে এখানে আমি খাচ্ছিলাম, মাছের মাথাটা দিয়েছে মা আমাকে। মাছের মাথাটা কিন্তু আমার একদমই খেতে ইচ্ছে নেই। মাকে আমি বলছিলাম কেন আমাকে মাথা দিয়েছো, একটা পেটি ছিল তো কড়াতে, ওই পেটিটা দিতে পারতে। মা বললো কদিন ধরে মাথা খাবি মাথা খাবি করছিলি, সেই জন্য হচ্ছে তোকে মাছের মাথাটা দিয়েছি। তারপর খেয়ে টেয়ে বাসন টাসন সব বাইরে নিয়ে চলে এলাম। এগুলোকে হচ্ছে এখন ধুয়ে টুয়ে রেখে দেবো। তারপর আরও ভেতরে কিছু কাজ আছে, সেই কাজগুলো শেষ করে তারপর স্নান করে একটু শোবো। তো চলুন তাড়াতাড়ি করে আমি এখানে বাসন টাসনগুলো ধুয়ে নিই। দেখুন কী হারে রোদ পড়েছে, আমি একদম সাদা হয়ে গেলাম, কিছুই দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই যে বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, সেই জন্য একটু সানলাইট দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সানলাইট দিয়ে বাসন সানলাইট দিয়ে বাসন ধুচ্ছি, বাসনগুলো একদম সূর্যের আলোর মতোই চকচক করবে। তো যাই হোক, বাসন টাসন ধুলাম, বাসন টাসন ধুয়ে এখন যাই এগুলোকে ভেতরে রেখে দিই। আমাদের কিট্টুবাবুও খাওয়া দাওয়া করে বাইরে চলে এসেছিলো। আমার বাসন টাসন ধোয়া হয়ে গেল। এই যে এখানে হচ্ছে আমার মা লেপটা নিয়ে যাচ্ছে ছাদে রোদে দেওয়ার জন্য। আজকেও যখন ছাদে এলাম মায়ের পেছনে, তখন দেখলাম আজকের আকাশটাও বড্ড সুন্দর লাগছে। এই দেখুন সেগুন গাছে সাদা সাদা ছোট ছোট ফুল ফুটেছে, কি সুন্দর গাছটা লাগছে তাই না? আসলে এই দুনিয়ার সব ফুলই সুন্দর, সে যেই গাছেরই ফুল হোক না কেন, ফুল মানেই সুন্দর। দেখুন ওই যে দূরে লোক কোথায় জমিনে চাষ করেছে, ওখানে হচ্ছে রজনী চাষ করেছে, মনে হচ্ছে রজনী গাছ লাগিয়েছে। তো যাই হোক, আকাশ আকাশটা দেখুন নীল আর সাদা সাদা, বড্ড সুন্দর লাগছে তাই না? আর এদিকে উপরে দেখুন সূর্য মামাকে ব্রাইটনেস একদম হাই করে দিয়েছে। আর এদিকে মা হচ্ছে দুটো বাঁশের সাহায্যে লেপটাকে মিলে দিল, এবার রোদ লাগবে আর লেপটা শুকনো হয়ে যাবে। কিট্টুবাবু আবার এসেছে, কিট্টুবাবুকে সঙ্গে করেই নিয়ে এসেছি। এবারে হচ্ছে আমি কি করব, রুমটা ঝাঁট দিয়ে সব নোংরা টোংরাগুলোকে বাইরে ফেলবো। নোংরা টোংরাগুলোকে বাইরে ফেলে তারপর হচ্ছে রুম মুছবো, রান্নাঘর মুছবো। দেখুন কত নোংরা, এখানে কত নোংরা, শোলা, প্লাস্টিক, চিকচিকি, এখানে হচ্ছে অনেক কিছু পড়ে আছে। চলুন এগুলোকে তাড়াহুড়ো করে আগে বাইরে ফেলে দিয়ে আসি। বাইরে ফেলে দিয়ে এসে তারপর হচ্ছে মোছা লাগাবো। কাজ করতে করতে তেষ্টা পেয়ে গেছিলো, তার জন্য ফ্রিজ থেকে একটা ঠান্ডা জলের বোতল বের করে এই যে ঢক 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 করে খেয়ে নিলাম। প্রচণ্ড তেষ্টা পেয়েছিল, এত তেষ্টা পেয়েছিল কী আর বলবো। যাই হোক, জল টল খেলাম। এবার চলুন তাড়াতাড়ি করে রুমটা মুছে নিই। রুমটা মুছে নিয়ে স্নান করতে যাবো। প্রত্যেক দিন ভাবি দশটার মধ্যে স্নান করবো, দশটার মধ্যে স্নান করবো, কিছুতেই আর হচ্ছে না, দুটো বেজেই যায়। তো আজকে চেষ্টা করবো তো তাড়াতাড়ি স্নান করার। এই যে এখন বাজে হচ্ছে তিনটে। সব কাজ শেষ করে স্নান টান করে এসে কিট্টুবাবুর কাছে একটু শুয়ে পড়লাম। আজকেও হচ্ছে চুলে শ্যাম্পু করেছি, সেই জন্য চুলটা ছেড়ে দিয়েছি, আর ওপরে চলছে ফ্যান, ফ্যানের একটু হাওয়া লেগে লেগে চুলটা মোটামুটি শুকনো হয়ে যাবে। এই দেখুন এখন কি বলুন তো, এখন হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা মতো হয়ে গেছে। বাবা এখানে চা খাচ্ছে, মা চা বানিয়ে দিয়েছে, আর ত্রিশান বাবুকে আর কিট্টু বাবুকে মা হচ্ছে কিছু খাবার খাইয়ে নিয়েছে। কী খাবার মনে হচ্ছে ছাতু আর দুধ গুলে কিছু একটা খাওয়াচ্ছে। ত্রিশান নয় সরি, কিট্টু বাবুর হচ্ছে ছাতু প্রচণ্ড পছন্দ। এই যে বাইরে এলাম, বাইরে এসে দেখছি বড্ড অন্ধকার, লাইট টাইট জ্বালানো হয়নি, লাইটটা জ্বালিয়ে দিই। এই যে দেখুন লাইটটা জ্বালালাম, এখন রাস্তাটা কি সুন্দর আলো আলো লাগছে, তাই না? নাহলে অন্ধকার ছিল। তো যাই হোক, তারপরে যেটা দেখলাম, বাড়িতে দেখলাম দুধ নেই। মা বললো দুধ একদমই নেই, বিকেলে আর চা খেতে পাবি না, যা একটু দোকানে গিয়ে চাটা নিয়ে আয়। তো আমি ত্রিশানবাবুকে বললাম বাপি চল, একা একা যাবো না, দুজনে গিয়ে চাটা নিয়ে আসি। সেই জন্য আমি আর ত্রিশানবাবু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন দেখুন এখন হচ্ছে অনেক লোকই আছে বাজারে, অনেক লোক। আটটার মধ্যে কিন্তু সব দোকান টোকান বন্ধ করে সবাই যে যার মতো বাড়ি চলে যান। এখানে বিশাল বড় একটা বাজার নয়, ছোটোখাটো বাজার, তবে প্রত্যেক দিনের প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায়। আকাশটা দেখুন একদম কালো লাগছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নেমে আসবে, কিন্তু বৃষ্টি হবে না। বৃষ্টি হলে তো ভালোই হতো, একদম পরিবেশটা ঠান্ডা হয়ে যেত। যাই হোক, দুধ এনে মাকে দিলাম, মা এখানে আমার জন্য চা বসিয়ে দিয়েছে, চাটা খাবো। চাটা খেলে মনে হবে যে হ্যাঁ আজকের দিনটা শেষ হতে চলেছে, না হলে মনে হবে দিনটা যেন শুরুও হয়নি শেষও হয়নি। যাই হোক, এখানে আমার চাটা ফুটছে, আর চায়েরটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে দুধ নিয়ে এসেছি, দুধগুলো বাইরে পড়ে থাকলে পড়েই থাকবে, ভুলে যাবো ফ্রিজে ঢুকাতে। চলুন এগুলোকে তাড়াতাড়ি করে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসি, নাহলে বাইরে পড়ে পড়ে দুধগুলো নষ্ট হয়ে যাবে, কালকে আর চা খেতে পাবো না। আর চা না খেলে তো আমি যেন অন্ধকার দেখতে পাই, আমার মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখতে দেখতে চা হয়ে গেল, চা থেকে ধোঁয়া উঠছে। আর চাটা বানিয়ে দিয়েছে আমাকে মা। আমি একটু চিনি দিয়ে চামচ দিয়ে ঘেঁটে নিচ্ছি। আমি চা বানানোর সময় চায়ের সঙ্গে চিনি ফুটিয়ে খাই না, আলাদা করে চিনি দিয়ে খাই, তাহলে কি হয় বলুন তো, অ্যাসিডিটি হয় না। তো যাই হোক, এই যে চায়ে চুমুক দিচ্ছি আর এখানে বসে আছি। তো যাই হোক, আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দোস্ত, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা। এবার আমি চলুন চাটা খাই, চাটাকে ভালো করে আমেজ করে খাই। তো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।